এটা হচ্ছে Ulanzi J twelve wireless microphone.
Ulanzi J twelve microphone দিয়ে রেকর্ড করা।
এটা হচ্ছে ওয়্যারলেস microphone টির রিসিভার। এই দুইটাই হচ্ছে ওয়্যারলেস microphone টির ট্রান্সমিটার। আর এই সুন্দর কিউট কেসের মধ্যেই থাকে এই microphone দুইটি।
আপনার ভিডিও কোয়ালিটি যত ভালোই হোক না কেন, যদি অডিও কোয়ালিটি খারাপ হয় তাহলে আপনার এঙ্গেজমেন্ট আপনি হারাবেন। সে কারণেই আমাদের অডিও কোয়ালিটির দিকেও মনোযোগ দিতে হবে। আমার ভিডিওর অডিও কোয়ালিটি নিয়ে আমি অনেক রকমের কথা শুনেছি, সে কারণেই আমি অডিও কোয়ালিটি আপগ্রেড করার উদ্দেশ্যে এই Ulanzi J twelve microphone টি অর্ডার করি।
এখন আমি রিভিউ করব আমার রিসেন্ট কেনা এই Ulanzi J twelve এই ওয়্যারলেস microphone টি, যেটা কিনতে আমার খরচ পড়েছে পঁচিশশো টাকার মতো। আর এটা আমি নিছি টাইপ সি ইন্টারফেসের।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Ulanzi J twelve wireless microphone টির প্যাকেট। প্যাকেটের কোয়ালিটিটা খুব সুন্দর। এই পেছন সাইডে স্পেসিফিকেশনগুলো লেখা আছে। আমি যদি এটা আনবক্স করি, এই যে খুললেই ভেতরে পাওয়া যাবে এরকম সুন্দর একটা কিউট বক্স। এই বক্সের ভেতরেই আছে দুইটা ট্রান্সমিটার এবং একটা রিসিভার, আর সাথে কিছু পেপার ওয়ার্ক যেগুলো আমাদের কোনো দরকার নাই, ফেলে দেই। সাথে পেয়ে যাব একটা হচ্ছে U S B to type C cable, যেটার কোয়ালিটি মোটামুটি ভালো, এটা চার্জ দেওয়ার জন্য কাজে লাগবে। এই কেসটার ভেতরে প্রথমে পেয়ে যাবেন একটা রিসিভার, যেটা ফোন থেকেই পাওয়ার নিয়ে কাজ করে, আলাদা কোনো চার্জের দরকার নেই। আর সাথে আছে এই দুইটা হচ্ছে ট্রান্সমিটার।
এটা হচ্ছে ট্রান্সমিটার। এখানে এক পাশে আছে হচ্ছে এই সুইচ, আর আরেক পাশে মানে আপনি যদি ডিরেক্টলি চার্জ দিতে চান তাহলে একটা টাইপ সি পোর্ট। আর এখানে উইন্ডশিল্ডের জন্য জায়গা রাখছে। এখন যদি আমি এই সুইচটাতে ক্লিক করি, দেখা যাবে যে এই যে আলো জ্বলছে, আলো ব্লিঙ্ক করছে, দেখা যাচ্ছে একবার সবুজ একবার লাল, এরকম আলো জ্বলছে। তার মানে এটা হচ্ছে চালু হয়েছে ঠিকই, কিন্তু এখনো কানেক্ট হয় নাই। আমি যদি এটা রিসিভারে লাগাই, মানে এটা যদি আমি আমার ফোনের সাথে কানেক্ট করি, তাহলেই এটা ব্লিঙ্ক করা বন্ধ হয়ে যাবে আর সবুজ কালার আসবে। আমি দেখাই, আমি এটা আমার ফোনের সাথে কানেক্ট করি,
এখন এক কালার হয়ে গেছে, তার মানে এটা কানেক্টেড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন দুইটা ট্রান্সমিটারে কানেক্ট হয়ে গেছে, দুইটাতে একই কালার চলছে, তার মানে এখন দুইটা microphone দিয়ে একসাথে রেকর্ড হচ্ছে। আর বর্তমানে এটাতে আছে হচ্ছে তিন চ্যানেলের নয়েজ ক্যান্সেলেশন। আর যেহেতু মাত্র আমি চালু করলাম, এখানে কোনো নয়েজ ক্যান্সেলেশন চালু নাই, এটা বেজ অবস্থায় অবস্থায় আছে। আমি যদি এই বাটনটাতে একটা ক্লিক করি, এই যে একবার ব্লিঙ্ক করলো, তার মানে এটা হচ্ছে সিঙ্গেল নয়েজ ক্যান্সেলেশনে গেল। দুইবার ক্লিক করলে এই যে দুইবার ব্লিঙ্ক করলো, তার মানে এটা হচ্ছে সেকেন্ড লেভেলে গেল। আমি যদি থার্ড বার ক্লিক করি, দেখা যাবে এক দুই তিন, তিনবার ব্লিঙ্ক করলো, তার মানে এটা হচ্ছে ম্যাক্স লেভেলে চলে গেছে নয়েজ ক্যান্সেলেশনে। আমার কাছে এই বেস অবস্থাতে ভালো লাগে, যে আরেকবার ক্লিক করলাম এটা বেস অবস্থায় চলে গেল। আর যদি না ঠিক মতো রেকর্ড হয় তাহলে এটা যদি আমি বন্ধ করে দেই, যে ক্লিক করে ধরে রাখলাম বন্ধ হয়ে গেল। এখন যদি আবার চালু করি তাহলে একদম বেসিক অবস্থায় যেটা থাকে সেটা চলে আসবে, এখানে নয়েজ ক্যান্সেলেশন কিছু কাজ করবে না। আপনারা এখন যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটা হচ্ছে আমি আমার ফোন থেকে রেকর্ড করছি। ভয়েসটা আসছে আমার এই যে দেখতে পাচ্ছেন ট্রান্সমিটারটি আমার কলারে লাগানো, এই ভয়েসটা রেকর্ড হচ্ছে এই ট্রান্সমিটার দিয়ে, আর রেকর্ড হচ্ছে আমার ফোন থেকে। আমি একটু পরে ট্রান্সমিটারটি ল্যাপটপে লাগিয়ে ল্যাপটপেও কেমন রেকর্ড আসে এটাও আমি চেক করে দেখাবো আপনাদেরকে। টাইপ সি পোর্টে যখন পিসিতে লাগিয়ে ব্যবহার করবেন তখন আপনারা কেমন ভোকালটা পাবেন এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন।
আপনারা এখন যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটা হচ্ছে আউটডোরে রেকর্ড করা। আমি এখন আছি ছাদে, আমাদের আশেপাশে বিভিন্ন হর্নের শব্দ, একটা ওয়াজের শব্দ হচ্ছে, বাতাসের শব্দ আছে। আমি কথা বলছি অত্যন্ত আস্তে, আহামরি জোরে না। এটা দেখে আপনারা বুঝে ফেলবেন যে এটা নয়েজি পরিবেশে কেমন রেকর্ড করবে।
আমি আমার এই রিসিভারটি এই যে আমার ল্যাপটপে থাকা টাইপ সি পোর্টে লাগিয়ে দিচ্ছি। এই সাইডে এখানে দেখা যাচ্ছে ছোট একটা এই যে লাল বাতি দেখা যাচ্ছে, তার মানে এটা কানেক্টেড হয়ে গেছে। আপনারা এখন যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটা আমার ফোনের microphone এ রেকর্ড করা।
আর এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছেন এটা এই উলানজি ওয়্যারলেস microphone দিয়ে আমার ল্যাপটপ দিয়ে রেকর্ড করা।
এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছেন এটা ফোনের।
আর এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছেন এটা উলানজি ওয়্যারলেস microphone টি।
আশা করি বুঝতে পারছেন যে এটা কেমন ভয়েস কোয়ালিটি রেকর্ড করে ল্যাপটপ দিয়ে। এখানে আমি আপনাদেরকে একটা জরুরি কথা বলে রাখি যে দেখতে পাচ্ছেন এই কেসটা যদি আমরা খুলি, খোলার সাথে সাথে এটা চালু হবে না। এই যে এখন দেখতে পাচ্ছেন চার্জ হচ্ছে, সেই জন্য লাল কালার জ্বলে আছে। এই যে আমি বের করলাম, এটা আলো বন্ধ হয়ে গেছে। তার মানে এটা হচ্ছে খোলার সাথে সাথে চালু হবে না, আপনাকে প্রতিবার চালু করার সময় এটা ক্লিক করে ধরে রেখে চালু করতে হবে, না হলে এটা চালু হবে না। যদি আপনি মনে করেন যে এই এয়ারপডসগুলোর মতো যে এটা চালু খুললে চালু হয়ে যাবে, কোনো আলাদা চালু করার অপশন নাই, তাহলে ভুল করবেন। আপনাকে এই microphone টা কিনলে প্রতিবার আলাদাভাবে এই বাটন ক্লিক করে ধরে রেখে চালু করতে হবে, তাছাড়া আর কোনো রাস্তা নেই। এই microphone টির ডাউন সাইডের মধ্যে এই কেসটাই আমার কাছে একটু নর্মাল লাগছে, কারণ যদি আপনি দেখেন যে এই শিল্ডটা একটু মনে হয় নর্মাল নর্মাল ভাব, যেটা একদম পাতলা প্লাস্টিকের মতো, যদিও বন্ধ করলে যে একটা ক্লিক সাউন্ড আছে, কিন্তু তারপরেও মনে হয় কেমন নর্মাল নর্মাল লাগে। এটাই হচ্ছে ডাউন সাইড। এই ওয়্যারলেস microphone টি কাদের জন্য পারফেক্ট হবে? এটা হচ্ছে যারা ফোনে ভ্লগিং করেন কিংবা ফোনে কন্টেন্ট ক্রিয়েট করেন, তারপরে যাদের প্রোডাক্ট রিভিউ করার দরকার হয়, যারা লাইভ করেন, ফোনে রেগুলার লাইভ করতে হয়, তাদের জন্য এই ওয়্যারলেস microphone টি পারফেক্ট হবে। মানে পঁচিশশো টাকা আহামরি বেশিও না, না যারা শুরু করতে চাচ্ছে তাদের জন্য একদম কমও না। এই পঁচিশশো টাকা দিয়ে এই microphone টা যেরকম পারফর্ম আমি দেখছি, এটা আমার কাছে ভালো লাগছে। আমার আশা করা যায় যে এরপর থেকে আমি যেগুলো ভ্লগ ভিডিও করি কিংবা যে ভিডিওই করি, এই microphone টা আমি ব্যবহার করব। যাদের বাজেট একটু বেশি, হয়তো ছয় সাত হাজার টাকা কিংবা দশ হাজারের উপরে বাজেট, তাদের জন্য অন্যান্য অনেক microphone আছে, কিন্তু এটা হচ্ছে একদম কম বাজেটে পারফেক্ট একটা microphone.